আসসালামু আলাইকুম। সকলে দেখতে পাচ্ছেন পানি অনেকটাই বেড়ে গেছে। এক রাইতের আর একদিনের ব্যবধানে এতটুকু পানি হয়ে গেছে, অনেকটাই পানি বেড়ে গেছে। মানুষ বর্তমানে অনেক আতঙ্কের ভিতরে বসবাস করতেছে। এত উঁচু জায়গা আমাদের দুই নং ইউসুফপুর ইউনিয়ন, এরপরও মানুষ খুবই ভয়ের ভিতরে আছে। তো দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমরাকে হেফাজত রাখতে পারে, অন্যজনের সেবা করে যেতে পারি। আমার পেজটার নাম হচ্ছে মানবিক মনির। লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন। আগামীকাল আলিকুলা জাগনা ছিল, আজ প্রায় ডুবে যাওয়ার পর্যায়ে দেখতেই পারছেন। প্রতিদিন ডেলি ভিডিও, নতুন ভিডিও আপডেট দিয়ে থাকি। তো ভালো লাগার থেকে আমাকে লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন অনেকটা পানি বেড়ে গেছে।